এটা হচ্ছে আমার গ্রাম। এখানে মোটামুটি বিশ বছর পরে আমার আসা হয়েছে। আসা হয়েছে বলতে মাঝে একবার দুইবার এসেছি অল্প সময়ের জন্য, এসেও আসলে থাকা হয়নি, চলে গেছি। আজকে আজকে না, গত রাতে আমার এই গ্রামে আমি অবস্থান করেছি নিজের বাড়িতে। খুব ভালো লেগেছে। তো আপনি যদি আমার এই গ্রামের আশেপাশের একটু জায়গা দেখেন, আপনি আসলেই খুব হ্যাপি হবেন যে এত সুন্দর। দেখেন আমার পাশে এই দেখেন গরু বাঁধা আছে, নিশ্চয়ই দেখা যাচ্ছে। এই যে এই গরু দুইটা আমার চাচার। আমার চাচা এই মুহূর্তে গরুর যত্ন আত্তি নিয়ে ভীষণ ব্যস্ত, গরুর জন্য ঘাস কাটছে। চাচার আরেকটা গাভী আছে যেটা কিছুদিনের মধ্যে দুধ দেবে। তো এই পরিস্থিতিতে আমি গ্রামে ঘুরে বেড়াচ্ছি। আমার চাচা আছে এখানেই, ওইদিকে কিছু একটা সুন্দর একটা কি বলে এটাকে চাচা, এটা কি কি বাগান বলে এটারে? সবজি বাগান। হ্যাঁ, এখানে একটা সবজি বাগান আছে। আর এই পাশে আমার চাচা আছে। এই যদি চাচাকে দেখানো যায়, আমি জানি না আপনি দেখতে পাচ্ছেন কিনা। ওই যে চাচা আমার গরুর, চাচার গরুর জন্য ঘাস কালেক্ট করছে। তো এই গ্রামে আসলে আসার পরে আমি আজকেও থাকতে চাই। আমার বাচ্চারা আসছে সাথে, ওরা থাকতে চাচ্ছে না, যা হয় আর কি, ওদের শহুরে জীবন তো, ওদের কাছে এগুলো ভালো লাগে না। কিন্তু আমার যে অসম্ভব ভালো লাগছে, আমি যে এই গ্রাম ছেড়ে যেতে চাচ্ছি না, এটা ওরা মেনে নিতে পারছে না। মানে আমি আরও একটা দিন থাকতে চাই, কিন্তু ওরা অলরেডি ওদের বাক্স পেটরা গুটিয়ে ফেলেছে, চলে যাবে। তো আমি বলছি তোমরা যাও, আমি কালকে সকালে আসবো। দেখা যাক, এখন ওদের সঙ্গে লড়াই করে তো আর হবে না, বাচ্চা মানুষ। এই যে পেছনে খড়ের গাদা আছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এটা হলো আমার আরেক ডাক্তার কাকার ভিটা, ওনারও গ্রাম ছাড়া। এই যে গ্রাম, এটা ভিটা ওনাদের, এখানে ওনাদের বাড়ি ছিল, কিন্তু ওনারা এখন নাই এখানে। আমার ভিটারও একই অবস্থা। আমি যদি আমার ভিটার দিকে যাই, আমার বাড়ির দিকে যাই, আমার বাড়িতেও সেই একই অবস্থা। এখানেও আমরা কেউ না থাকার কারণে এই ভিটার মতোই অনেকটা বিরান ভূমি হয়ে গেছে। তো আমার বাড়ির দিকে ক্যামেরা ধরি, এই যে দেখা যাচ্ছে, নিশ্চয়ই একটু দেখতে পাচ্ছেন আপনারা। ও ভেতরের দিকে আমার, এ ওয়ালাইকুম আসসালাম রে ভাই, এই যে আমার ভাই, নিশ্চয়ই দেখা যাচ্ছে আমার ভাইকে।
কি অবস্থা?
কতকাল যে এদের সঙ্গে দেখা হয় না। আমার ভাই, ভাই তুই কেমন আছিস?
ভালো আছি অনেক।
আমি খুব ভালো আছি। তোরে তোরে তো সেদিন লিখলাম, আসছিলাম, তারপরে এসে আবার চলে গেছি।
কবে আসছেন? আমরা তো খালি দেখি ফেসবুকে।
আজকে কালকে আসছি বিকালে, রাতে ছিলাম এখানে। এই আমার ভাই, ও বিদেশে থাকে, বোধহয় খুব অল্প সময়ের জন্য দেশে আসছে, তাই না? তুই কতদিন আছিস?
যাম আছি।
আচ্ছা আচ্ছা, ঘুরে আয়, কথা বলবো না। এই হলো আবার আরেক ভাইয়ের সঙ্গে কথা বললাম, দেখলেন আপনারা। আমার ভিটায় আসছি, বাড়ির দিকে ক্যামেরা ঘুরাইলাম। ওই যে আমার পুত্রবৃন্দ বসে বসে, তারা তো মোবাইল থেকে বেরোতে পারে না, তারা মোবাইলেই আছে। এই তাদের জামা কাপড় এখানে ছড়িয়ে ছিটিয়ে দেওয়া হয়েছিল। এই হলো মোটামুটি দেখতে পাচ্ছেন, এই যেটা দেখা গেল এটা হচ্ছে আমার পৈতৃক ভিটা এবং এখানেই আমি বড় হয়েছি। ওই পেছনে বাড়িটা দেখা যাচ্ছে, এটা বীরনিবাস। আমার বাবার সম্মানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার তাকে এই বাড়িটা তৈরি করে দিয়েছে রিসেন্টলি। তো এতদিন আমাদের আসা হয়নি, এই বাড়ির সুবাদে এখানে আসলাম আর কি। এই যে পেছনের দিকে দেখা যাচ্ছে, আমার পেছনের দিকে, এটা সেই পঁয়ত্রিশ চল্লিশ বছর আগের ঘর। এই ঘরেই আমার বেড়ে ওঠা। তারপরে তো চলেই গেলাম শহরে, শহুরে মানুষ হয়ে গেলাম, এই আর কি। তো এটা এখানেই শেষ করি, এরপরে নিশ্চয়ই আবারও কথা হবে। এই হলো আমার গ্রাম, নিশ্চয়ই চারদিকে দেখা যাচ্ছে। ওই পাশে বিশাল ভূমি, ফসলের মাঠ। এখানে রাস্তা হচ্ছে একটা, মাত্র ইটের খোয়া ফেলে রঙিন করা হয়েছে। এখানেই শেষ।